إن قتلهم كان خطأ كبيرا. وقال تعالى: اعدلوا هو أقرب للتقوى. الآية. عن عبد الله بن النافع عن أبيه عن رافع عن أبيه عن جده رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن بن علي حين ولدته فاطمة بالصلاة. رواه أبو داود. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের এই আলগাপাড়া মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার দুই দিন মাহফিলের দ্বিতীয় দিনে আমরা পদার্পণ করেছি এবং মাহফিলের কার্যক্রম ইতিপূর্বে আমরা চালু করেছি। সেই জন্য আমরা শুকরিয়াতা আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আলগাপাড়া মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে যেই মাহফিল আমরা দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মাহফিলকে, হাফিজিয়া মাদ্রাসাকে কবুল করে নেয়, আল্লাহুম্মা আমিন। দুরুদ ও শান্তি বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজনদের উপর, তার সাহাবীদের উপর, আল্লাহুম্মা আমিন। আজকে এই মাহফিলে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে একটি বিষয়ের উপর আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি এর আগে একটি ছোট্ট হাদিস বলে নেই।
যে দ্বীনের ব্যাপারে কোনো মজলিস যখন বসা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়টা আলোচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জানার পরেও আবার আগ্রহের সাথে জিজ্ঞাসা করেন, উমুক এলাকায় উমুক জায়গাতে আমার কিছু বান্দা এবং বান্দিরা দেখছি তারা রাত্র বসে থেকে আলাপ আলোচনা করতেছে দিনের ব্যাপারে, তাদের উদ্দেশ্যটা কি? তখন ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই উদ্দেশ্যগুলো বর্ণনা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাক্ষী রেখে বলেন, তোমরা আজকে সাক্ষী থেকো, তারা যেমন আমার দিনকে নিয়ে আলোচনা করতেছে, আমি তোমাদের সামনে সাক্ষী রেখে তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈমানের সহিত বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা দীনিক। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমরা যদি সারা বিশ্বের দিকে তাকাই, বিশেষত আমাদের মাহফিলগুলো, মসজিদগুলো, বিভিন্ন দেশে বিভিন্ন মাহফিলে যদি আমরা দৃষ্টি রাখি, অধিকাংশ মাহফিলগুলো বছরে হওয়ার ক্ষেত্রে একটি বিষয় আলোচনা হয়, প্রায় মাহফিলে পিতামাতার অধিকার, পিতামাতার খেদমত, পিতামাতার হক, বিভিন্ন মসজিদে প্রায় এই আলোচনাটা হয়ে থাকে, আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও দুঃখের সাথে বলতে হয়, দিন যত সামনের দিকে যাচ্ছে, সময় যত অতিবাহিত হচ্ছে, ততই আমরা দেখতে পাই পিতামাতা রাস্তাঘাটে নামি দামি শিক্ষিত বড় ধরনের অনেক পিতামাতাদেরকে আমরা দেখতে পাই, তাদের সন্তানের কাছ থেকে তারা অবহেলিত, লাঞ্ছিত, অপদস্থ, নির্যাতিত, এমতো অবস্থায় তাদের করুণ চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তার মানেটা হচ্ছে আমাদের মাহফিলে আমরা আলোচনা করতেছি, কিন্তু তার বাস্তবায়ন আমাদের সমাজে নেই।
এই যে আলোচনাগুলো হচ্ছে, এর পিছনে মূল কারণ কি? যতই পিতামাতার হক অধিকার নিয়ে আলোচনা করা হচ্ছে, খুব একটা কাজে আসতেছে বলে মনে হয় না। তারপরে অনেক কাজে আসে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা কিছুদিন পরে পরেই সংবাদে বিভিন্ন পত্র পত্রিকায় খুব করুণ মর্মান্তিক দৃশ্য পাই যে মা ছেলেকে ফেলে এসেছে রেল লাইনে। একজন ডিসি সাহেব তার মাকে বাড়িতে জায়গা দেয় না, তার মাকে ফেলে এসেছে রেল লাইনে। একজন ডিসি মানে হলো একটি জেলার, একটি জেলাতে কয়েকটি থানাকে কেন্দ্র করে একটি জেলা, ওই জেলার সবচেয়ে প্রধান যিনি তিনি হচ্ছেন ডিসি। ওই ডিসির মা তার ছেলের বাড়িতে জায়গা হয় না, ওই মাকে ফেলে দিয়ে আসতে হয় বিভিন্ন রাস্তাঘাটে। তাহলে এটা কেমন ডিসি সাহেব, এটা কেমন শিক্ষা দেওয়া হয়েছে? তারপরেও কোনো কাজে আসতেছে না। কিন্তু ইসলাম এমন একটি ধর্ম যা তার ব্যালেন্স ঠিক রেখেছে। ইসলাম কখনো একপাক্ষিক কথা বলে না, ইসলাম সব সময় দ্বিপাক্ষিক কথা বলে। বিচার করতে গেলে একজনের কথা শুনে ইসলাম বিচার করে না, দ্বিতীয় জনের কথা শুনে, অর্থাৎ বাদী বিবাদী উভয়ের কথা যখন শুনতে পায় ইসলাম তখন সেখানে সিদ্ধান্ত দেয়। আমরা পিতামাতার অধিকারের ক্ষেত্রে যেটা জানতে পাই, তাদেরকে ভরণ পোষণ করতে হবে, খাওয়াতে পড়াতে হবে, তাদের বৃদ্ধকালে তাদের সেবা যত্ন করতে হবে, তাদেরকে আমাদের সেবা শুশ্রূষা করতে হবে। এগুলো হচ্ছে পিতামাতার অধিকার। গুটি কয়েক, হয়তো গুনতে গেলে চার পাঁচটা অধিকার পিতামাতার আমরা খুঁজে পাই, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা বিপরীত সাইড আছে। এর বিপরীত সাইড হচ্ছে সন্তানের অধিকার। সন্তানের কিছু অধিকার আছে সমাজে। আমরা যারা পিতামাতা আছি, আমরা কি আমাদের সন্তানদের অধিকার বাস্তবায়ন করতে পেরেছি? আমরা কি আমাদের সন্তানদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলোকে আমরা আমাদের সন্তানদেরকে পুঙ্খানুপুঙ্খানুরূপে তাদেরকে দিতে পেরেছি? সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি আমরা আমাদের সন্তানদেরকে তাদের অধিকার সম্পূর্ণ ফিরিয়ে দিয়ে থাকি, তাহলে সারা বাংলায় কেন, সারা বিশ্বেও একটা বৃদ্ধাশ্রম থাকবে না। যদি সন্তানের যে অধিকারগুলো আছে কোরআন হাদিসে, সেই অধিকারগুলো যদি প্রত্যেকটা পিতামাতা বাস্তবায়ন করে থাকে, আপনি লাল কালি দিয়ে লিখে লিখতে পারেন, সারা পৃথিবীতে একটি বৃদ্ধাশ্রম থাকবে না যে পিতামাতা সেখানে অবাঞ্ছিত অবস্থায় পড়ে থাকছে। আমরা সংক্ষিপ্তভাবে সন্তানের অধিকার নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহুম্মা আমিন।
একজন সন্তান তার পিতামাতার কাছে কতটুকু অধিকার রাখে, কতগুলো হক রাখে, আমার মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে, অন্তত দয়া করে কয়েকটা হক আপনি মিলিয়ে নেন। আপনার সন্তানের ক্ষেত্রে আপনি এরকম অধিকার কয়টা আদায় করেছেন? আমরা সন্তান বলতে বুঝি কোথায়? মায়ের গর্ভ থেকে যখন আসে সেখান থেকেই সন্তান শুরু হয়ে যায়। মায়ের গর্ভে যখন সন্তান আসে সেখান থেকেই সন্তান শুরু হয়ে যায়। সুতরাং কোরআন এবং হাদিস থেকে বোঝা যায় সেখান থেকেই সন্তানের অধিকার নিশ্চিত করতে হয়। সন্তানের প্রথম অধিকার যেটা, সেটা হচ্ছে সন্তান যখন মায়ের গর্ভে আসবে, যখন সন্তান মায়ের গর্ভে আসবে তখন সেই সন্তানকে মাতৃগর্ভ নিরাপদ রাখতে হবে। অর্থাৎ সন্তান মায়ের পেটে এসেছে, ওই সন্তানকে নিরাপদভাবে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার অধিকার দিতে হবে। স্বামী স্ত্রীর মাধ্যমে যেই সন্তান আসতেছে সেই সন্তানকে কি আমরা নিরাপদে নিশ্চিন্তে আমরা কি সকলে সকল সন্তানকে কি পৃথিবীতে ভূমিষ্ঠ হতে দিচ্ছি? দিচ্ছি না। অনেক সময় সন্তান যখন মায়ের পেটে আসে, এই পরিবার হয়তো খাদ্যের ভয়ে, বস্ত্রের ভয়ে, শিক্ষার ভয়ে, তাদের অধিকার নিশ্চিত করার ভয়ে যে এই সন্তান আরো চার পাঁচটা সন্তান আছে, এখন যদি আরেকটা সন্তান আমার জন্মগ্রহণ করে এই সন্তান খাবে কি পড়বে কি, এই পরিকল্পনা করে, এই শয়তানি পরিকল্পনা চিন্তা করে আপনি একটা ডোজ ব্যবহার করলেন যাতে করে আপনার গর্ভের সন্তানটা নষ্ট হয়ে যায়, সন্তানটা যাতে নষ্ট হয়ে যায়। এই পদ্ধতি যখন আপনি গ্রহণ করলেন, এখানে দুইটা ক্ষেত্র হতে পারে। পদ্ধতি গ্রহণ করার পর আপনার সন্তান হয়তো এই আইপিল অর্থাৎ বিভিন্ন ঔষধের মাধ্যমে আপনার গর্ভের সন্তান নষ্ট হয়েছে এক। দ্বিতীয় পদ্ধতি, হয়তো সন্তান নষ্ট হয়নি কিন্তু বিভিন্ন ত্রুটিযুক্তভাবে সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। এখন যদি সন্তান আপনি নষ্ট করে থাকেন ইসলামী শরীয়তের বিধান ব্যতীত, তাহলে মনে রাখতে হবে এই সন্তান কাল হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে, আল্লাহ আমি কোন অপরাধ করেছি যে আমার পিতামাতা আমাকে পৃথিবীতে ভূমিষ্ঠ হতেই দিল না, পৃথিবীর মুখ আমাকে দেখতেই দিল না, কোন কারণে আমার পিতামাতা আমাকে গর্ভের ভিতরে বিভিন্ন ঔষধের মাধ্যমে আমাকে ধ্বংস করেছে, আমার পিতামাতার কাছে আমি জবাব চাই।
তাহলে সেখানে কি আমরা সন্তানের অধিকার নিশ্চিত করতে পারলাম? দুই, সন্তান ঔষধ খাওয়ার পরেও সন্তান নষ্ট হয়নি, কারণ রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যেটা রেখে দিবে সেটা সারা পৃথিবীর সমস্ত ডাক্তার বেটেও যদি খাওয়ানো হয় সন্তান নষ্ট করতে পারবে না। ওষুধ খেলো ঠিক আছে, সন্তান নষ্ট হয়নি, কিন্তু ঔষধের কারণে একটা রিয়েকশন সন্তানের শরীরে করেছে, হয়তো এই ঔষধের অ্যাকশনটা তার ব্রেনে পড়েছে, ব্রেন দুর্বল হয়েছে, ঔষধের অ্যাকশনটা তার শরীরে পড়েছে, হাত বাঁকা হয়েছে, ঔষধের অ্যাকশনটা তার পায়ে পড়েছে, পা বাঁকা হয়েছে, এই সন্তান ভূমিষ্ঠ হয়েছে, অর্থাৎ ত্রুটিযুক্ত সন্তান হয়েছে। এই ত্রুটির পিছনে ঔষধের ঔষধের দায়ী না আল্লাহ দায়ী বলেন তো? পিতামাতা এবং ঔষধ এখানে দায়ী। সুতরাং এই সন্তান যদি ত্রুটিযুক্ত হয়, এই সন্তান কাল হাসুরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জবান খুলে দিবে, সে কেন ত্রুটিযুক্ত হয়েছে, সে কেন পঙ্গুত্ব বরণ করেছে। এই জবাব যদি পিতামাতা দিতে না পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিচার করবেন। আমরা কি সন্তানের এই প্রথম অধিকাররা অধিকার কি রক্ষা করতে পেরেছি? অভিভাবকদের কাছে, পিতামাতার কাছে প্রশ্ন রেখে গেলাম। দ্বিতীয়ত, আমরা মাতৃগর্ভ নিরাপদ, অর্থাৎ মায়ের গর্ভে সন্তান আসলো, ওই সন্তান মায়ের গর্ভে আস্তে আস্তে বড় হচ্ছে, ছোট থেকে আট মাস, নয় মাস, দশ মাসে সে বড় হচ্ছে। ওই সময় ওই সময় কি পিতামাতার এই পেটের সন্তানের জন্য কোনো করণীয় কিছু আছে কি নেই? কিছু করণীয় আছে। করণীয়টা হচ্ছে, আমরা জানি আজকের সাইকোলজি, আজকের সায়েন্স, আজকের ডাক্তার ইঞ্জিনিয়াররা বলে থাকে, কোরআন এবং হাদিস স্পষ্টভাবে বলে থাকে, মায়ের পেটে যদি সন্তান জীবিত থাকে, ওই সন্তানের ওই সন্তান গর্ভে থাকা অবস্থায় তার আশেপাশে যদি কোনো সাউন্ড হয়, কোনো আওয়াজ হয়, বিশেষত মায়ের আওয়াজ, ওই আওয়াজগুলো কি গর্ভ থেকে সন্তান শুনতে পায় কি পায় না? শুনতে পায়। তাহলে কি করতে হবে? আমার মায়েদের গর্ভে যে সন্তান আছে, সেই সন্তান যদি আওয়াজ শুনতে পায়, তাহলে তাকে কেমন আওয়াজ দিতে হবে মায়ের গর্ভে বলেন? কোরআন তেলাওয়াত দিতে হবে, যাতে সন্তান সেখান থেকে একটা আসর তার উপরে পড়ে যায়। আর আজকের মায়েরা তাদের গর্ভের সন্তানকে তারা কি গর্ভের সন্তানকে ভালো কিছু দিচ্ছে না দিচ্ছে না? একটু খেয়াল করেন। আজকের মানুষ কথায় কথায় বলে আজকের ছেলেপেলেরা হচ্ছে ডিজিটালের ছেলেপেলে, বেদ্যপ ছেলেপেলে। দুষ্ট।